বাংলায় সাত দফার ভোটে খুশি নন শাসকদল তৃণমূল। সাংবাদিক সম্মেলনে এর কারণ বিশ্লেষণ করেন তৃণমূল মন্ত্রী chandrima bhattacharya. এদিন লোকসভা ভোটের নির্ঘণ্ট ঘোষণা করেন মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার।
আমরা বারবার বলেছিলাম যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এই নির্বাচনের ধাপ দুটি ধাপে অথবা একটি ধাপে হোক, কিন্তু আমরা দেখলাম যে একই পদ্ধতি অবলম্বন করে সাতটি দফায় নির্বাচন ঘোষণা হলো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। আমরা বলেছিলাম এই কারণে যে আমরা দেখেছি, আমাদের অভিজ্ঞতা থেকে আমরা জানতে পেরেছি যে যদি এক দফায় ভোট হয় অথবা দু দফায় ভোট হয়, তাহলে ভোটারদের ভোট দেওয়ার ক্ষেত্রে সুবিধা হয় এবং ভোটার ভোট প্রদান করছে এই সংখ্যাটা অনেক বেশি হয়। যদি দফা বাড়ে তাহলে ভোটার সংখ্যায় একটা কমতি দেখা যায়। সেই কারণে আমরা এক দফায় ভোট কিংবা দু দফায় ভোট এটা অনুরোধ করেছিলাম, কিন্তু সাত দফায় ভোট হচ্ছে।
ব্যুরো রিপোর্ট, সূত্রকার সংবাদ।